সাজেক ভ্রমণ নিরুৎসাহিত করে প্রশাসনের বার্তা। ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির পর সাজেক ভ্রমণে পর্যটকদের নিরুৎসাহিত করেছে রাঙামাটি জেলা প্রশাসন। সোমবার রাতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পাঠান মোহাম্মদ সাইদুজ্জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাঙামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক পর্যটন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হওয়ায় পর্যটকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে মঙ্গলবার হতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সাজেক পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণ নিরুৎসাহিত করা হলো। এর আগে সোমবার দুপুরে রাঙামাটির সাজেক পর্যটন এলাকায় ভয়াবহ অগ্নি দুর্ঘটনা ঘটে। এতে মুহূর্তেই আগুন আশপাশের রিসোর্টে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী প্রায় 5 ঘন্টা চেষ্টার পর সন্ধ্যা 6টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এতে সাজেকের ইকোভ্যালি, অবকাশ, টিজিবি লুসাই, ছাউনি, আদ্রিকা, তরুছায়া, মেঘের ঘর, মর্নিং স্টোর, টংথক, নীলপাহাড়ি, চিলেকোঠা, বাতায়ন, বিহান সহ বেশ কিছু রিসোর্টে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।